ताकत दूध पीने से आती है, दूध देखने से नहीं।
চাপ নাই, আমি এক্ষুনি আসতেছি।
তো রোস্টারদের জন্য আমার বন্ধুদের।
বৌদি রোস্টারদের নিয়ে কথা বলছো, চলো রোস্টারদের যখন ভিডিও তৈরি করে ফেলেছো তাহলে তো এর ন্যায্য জবাব দিতেই হবে। চলো খেলা হোক তাহলে।
ভিডিওটা জাস্ট এন্টারটেনমেন্টের জন্য, বাচ্চারা এবং গুরুজন ব্যক্তিরা এই ভিডিও থেকে দূরে থাকবেন প্লিজ। Thank you. চলো স্টার্ট করা যাক।
কিছু কথা বলার জন্য আমার আশা।
হ্যাঁ বলো দাদা, সব শুনতে রাজি আছি আমরা।
আমি একটা কথা বলি, যদি 100% খারাপ রয়, তার মধ্যে লেভেলটা রয়েছে 100%, তার মধ্যে তোমাদের বৌদিকে ক পার্সেন্ট দেবা খারাপ?
এ কত দেবে সেটা তো বলতে পারছি না, বাট আমি তো 100-তে 100 দেবো, 110ও হয়ে যেতে পারে, ঠিক নেই। কিন্তু যারা যারা ভিডিওটা দেখছো তারাও কমেন্ট করে বলে যাও বৌদিকে কত পয়েন্ট দিতে যাও 100-তে।
আমাদের ভিডিও তোমাকে দেখতে কে বলেছে?
কেন ভাই এরকম কেন? তোমরা নোংরামো করে সেই ভিডিওটা আপলোড করতে পারো, আর লোকে দেখে কিছু বললে পরে গায়ে জ্বালা ওঠে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আরো সব বড় বড় সেলিব্রিটিরা যখন ভিডিওগুলো যায় তোমার ফোনে, তখন মনে হয় তোমার
কে রে তুই মা?
সেলিব্রিটি বলতে এসছিস কোথার থেকে, কোন মুখে বলিস তোরা? এই নোংরা নোংরা ভিডিও বানিয়ে তোরা বলছিস সেলিব্রিটি? তাহলে যারা সেলিব্রিটি আছে তাদের মুখে তো মানে চুলকানি মেখে যাবে তোদের মুখের এইসব কথা শুনে। শালা
সংসার করোনি, হয়তো তুমি এখনো সংসার জিনিসটা বোঝোনি। যদি বুঝতে তাহলে আমাদের জ্বালাটা বুঝতে আজ, যে আমরা কি পরিস্থিতিতে আছি, কি পরিস্থিতিতে থাকি, ঠিক আছে, আমাদের জায়গায় থাকলে বুঝবে।
তোরাই বোকাচোদা সংসার করিস, আর কেউ সংসার করে না, তাই না? আমরা তো ঝাটের বাল, আমরা বউ বাচ্চা নেই, শালা ক্ষতি। আর বন্ধুরা ভিডিওটা কি ভালো লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট গুরুত্বপূর্ণ করে যাবেন, যাতে নেক্সট ভিডিওটা আরো লেভেলের হতে পারে।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন,
লাল বেলুন দাদা হলদে বেলুন।